ছুটি, এই শব্দটা শুনলেই আমাদের সবার মনে কি আসে বলুন তো? আনন্দ, মজা, স্বাধীনতা, তাই না? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গল্পে ছুটি শব্দটা একটা গভীর ভারী মানে নিয়ে আসে। আজ আমরা সেই গল্পেরই গভীরে যাব, দেখব কেন এই গল্পটা শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের সবার জন্যই বোঝাটা খুব জরুরি। এই যে স্ক্রিনের লাইনটা, এটাই আসলে পুরো গল্পের সারমর্ম। নামের মধ্যেই কি সাংঘাতিক একটা আয়রনি লুকিয়ে আছে, তাই না? চলুন এই মর্মান্তিক কাহিনীর প্রত্যেকটা ভাঁজ খুলে দেখা যাক। কেন একটা তরতাজা ছেলের ছুটির আকুতি শেষমেশ মৃত্যুর মধ্যে দিয়ে পূর্ণ হল। ফটিক চক্রবর্তীর এই ছোট্ট কিন্তু ঘটনাবহুল জীবনটাকে আমরা পাঁচটা পর্বে ভাগ করে বোঝার চেষ্টা করব। মানে তার গ্রামের দুরন্ত জীবন থেকে শুরু করে কিভাবে সে কলকাতার এক নতুন খাঁচায় বন্দী হল, তারপর কোন ঘটনায় তার পতন শুরু হলো, তার সেই শেষ আকুতি, আর সবশেষে এই গল্পটা আমাদের ঠিক কী বার্তা দেয়, এই সব কিছুই আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো গল্পের একেবারে শুরুতেই আমাদের দেখা হয় ফটিক চক্রবর্তীর সাথে। কোথায়? তার নিজের রাজত্বে, তার গ্রামে, যেখানে খোলা মাঠ, নদী, গাছপালা সবই তার বন্ধু, আর দুরন্তপনাই তার একমাত্র পরিচয়। প্রকৃতির কোলে বেড়ে ওঠা একেবারে এক মুক্ত পাখি। একবার ভাবুন তো, মাত্র চোদ্দ বছর বয়স, আর সে কিনা গ্রামের সমস্ত ছেলেদের সর্দার। তার মাথায় সবসময় ঘুরত নিত্য নতুন দুষ্টুমির প্ল্যান। তার কল্পনার জগৎ ছিল সীমাহীন। গ্রামের সে খোলা হাওয়ায় সে ছিল নিজের রাজা, নিজের নিয়মে চলত। কিন্তু এই গল্পে আর একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র আছে, ফটিকের ছোট ভাই মাখন। আর দুজনের চরিত্র একদম দুই মেরুর। একদিকে ফটিক দুরন্ত, কল্পনাপ্রবণ, আর অন্যদিকে মাখন শান্ত, পড়ুয়া, কিন্তু ভীষণ জেদি। তাদের দুজনের এই সংঘাতই কিন্তু গল্পের অনেক ঘটনাকে এগিয়ে নিয়ে যায়। ওই যে নদীর ধারের কাঠের গুড়ির ঘটনাটা মনে আছে? ওখানেই ওদের সম্পর্কের টানাপোড়েনটা বেশ ভালো বোঝা যায়। গ্রামের এই চেনা জীবনটা হঠাৎ করেই পাল্টে যায়। ফটিকের জীবনে একটা বড় সড় পরিবর্তন নিয়ে আসেন তার মামা বিশ্বম্ভরবাবু। তিনি প্রস্তাব দেন যে ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে পড়াশোনা করাবেন। মজার ব্যাপার হল, মা আর ছেলে দুজনেই এই প্রস্তাবে যেন হাঁফ ছেড়ে বাঁচল। মা ভাবলেন ছেলের জ্বালাতন থেকে কিছুদিন শান্তি পাওয়া যাবে, আর ফটিক ভাবল, বাহ, মায়ের বকুনি থেকে মুক্তি, আবার কলকাতাও দেখা হবে। কিন্তু ওরা কেউই জানত না এই তথাকথিত মুক্তি ফটিককে আসলে কোন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। কলকাতায় পা রাখার সঙ্গে সঙ্গেই ফটিকের সব স্বপ্ন এক এক করে ভাঙতে শুরু করল। প্রথম ধাক্কাটা ছিল মামির অবহেলা। এরপর স্কুলে গিয়ে ব্যর্থতা আর অপমান তার আত্মবিশ্বাসকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দেয়। যে ছেলেটা গ্রামে ছিল সবার নেতা, সেই ছেলেটাই শহরে এসে সবার কাছে একটা বোঝা হয়ে গেল। তার ভেতরটা তখন শুধু গ্রামের জন্য, তার সেই হারানো স্বাধীনতার জন্য ছটফট করত। রবীন্দ্রনাথের এই একটা লাইনই ফটিকের অবস্থাটা বোঝানোর জন্য যথেষ্ট।
সে ছিল যেন মণি হারানো এক বিপন্ন কুকুর। একবার ভাবুন, একটা অচেনা বিশাল শহরে সে একা, অবাঞ্ছিত, যার কোথাও যাওয়ার জায়গা নেই, যাকে কেউ চায় না, তার মনের কষ্টটা শোনার বা বোঝার মতো সেখানে কেউ ছিল না। আর এরপরেই আসে সেই মুহূর্তটা যখন ফটিকের ধৈর্যের বাঁধটা একেবারে ভেঙে যায়। পরপর কয়েকটা ঘটনা ওকে এমন এক খাদের কিনারায় এনে দাঁড় করায় যে যেখান থেকে ফেরাটা প্রায় অসম্ভব ছিল। ভাবার বিষয় হল, ছোট্ট একটা ভুল কিভাবে এত বড় একটা সর্বনাশের কারণ হয়ে দাঁড়ালো। চলুন দেখি ঘটনাগুলো কিভাবে একটার পর একটা ঘটল, ঠিক যেন ডমিনো এফেক্ট। পুরো ব্যাপারটা ছিল ঠিক একটা ডোমিনো এফেক্টের মতো। বই হারানোটা ছিল প্রথম ধাক্কা, তার ফলে স্কুলে শিক্ষকের হাতে মার খাওয়া। কিন্তু শেষ পেরেকটা পুঁতে দিলেন তার মামি, যখন তিনি ওকে চুরির অপবাদ দিলেন। এই চরম অপমানটা ফটিকের কিশোর মন আর সহ্য করতে পারেনি। ওর কাছে পালানো ছাড়া আর কোনো রাস্তা খোলা ছিল না। গল্পের এই অংশে এসে মনটা খুব খারাপ হয়ে যায়। ফটিকের করুণ পরিণতির দিকে আমরা এগোতে থাকি। বাড়ি ফেরার একটা মরিয়া চেষ্টা আর তার মর্মান্তিক পরিণতি। বাড়ি ফেরার তীব্র ইচ্ছে নিয়ে ফটিক বেরিয়ে পড়েছিল সেই মুষলধারে বৃষ্টির মধ্যে, কিন্তু অচেনা শহর তাকে পথ দেখায়নি। সারা রাত বৃষ্টিতে ভিজে জ্বরে বেহুশ হয়ে সে রাস্তাতেই পড়ে থাকে। পুলিশ যখন ওকে খুঁজে পায়, তখনও ওর অচেতন মন হয়তো শুধু বাড়ি ফেরারই স্বপ্ন দেখছিল। ছেলের এই অবস্থার খবর পেয়ে অনুশোচনায় পুড়তে পুড়তে তার মা গ্রাম থেকে ছুটে আসেন। কিন্তু নিয়তির কী পরিহাস, তিনি যখন এসে পৌঁছালেন তখন প্রায় সব শেষ। যে ছেলেকে একসময় তিনি বোঝা ভেবে দূরে ঠেলে দিয়েছিলেন, আজ তার জন্যই তার বুক ফেটে যাচ্ছে। জ্বরের ঘোরে মাকে শেষবারের মতো দেখে ফটিক বলে ওঠে তার জীবনের শেষ কথাগুলো, মা, এখন আমার ছুটি হয়েছে, মা, এখন আমি বাড়ি যাচ্ছি। এই ছুটি আর বাড়ি ফেরা সব যেন তার কাছে এক হয়ে গিয়েছিল। সে যে ছুটি পেয়েছিল তা পৃথিবীর সব কষ্ট থেকে ছুটি, এই জীবন থেকে ছুটি। এই একটা লাইনের মধ্যে যে কি ভীষণ যন্ত্রণা আর বিদ্রুপ লুকিয়ে আছে তা গল্পটাকে অমর করে রেখেছে। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি বুঝলাম? কেন ছুটি গল্পটা আজও এত বছর পরেও আমাদের পড়তে হয়, আর কেনই বা এটা এত প্রাসঙ্গিক? চলুন এর মূল ভাবগুলো একবার দেখে নেওয়া যাক, যা পরীক্ষার উত্তর লেখার জন্যও খুব কাজে লাগবে। দেখুন, এই গল্পের গভীরে কিন্তু বেশ কয়েকটা জরুরি বিষয় রয়েছে। যেমন, একটা কিশোরের সংবেদনশীল মনকে বুঝতে না পারার ফল কি হতে পারে, গ্রামের সরল প্রকৃতি বনাম শহরের জটিল সভ্যতার সেই পুরনো দ্বন্দ্ব, আর সবচেয়ে বড় কথা, একটু সহানুভূতি, একটু ভালোবাসার অভাব কিভাবে একটা জীবনকে শেষ করে দিতে পারে। এই পয়েন্টগুলো মাথায় রাখলে পরীক্ষার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়াটা অনেক সহজ হয়ে যাবে। শেষে একটা প্রশ্নই থেকে যায়, ফটিকের মৃত্যু কি শুধু একটা দুর্ঘটনা, নাকি আমাদের সমাজের জন্য, আমাদের সবার জন্য একটা বড় সতর্ক বার্তা? এই গল্প আমাদের বারবার মনে করিয়ে দেয় যে বড়দের একটুখানি সহানুভূতি আর ভালোবাসা হয়তো একটা কিশোরের জীবনকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারত। এই ভাবনাটা নিয়েই আজকের আলোচনা শেষ করছি।